আসলে আমার আজকের এই ভিডিও যেটা, সেটা হচ্ছে আখের গুড় কেনা পছন্দ করে। সারাদিনে ক্লান্ত সময় পার করে সর্বোপরি শেষ পর্যায়ে এসে যখন এক গ্লাস আখের গুড়ের শরবত আমরা পান করি, ঠিক তখনই কিন্তু আমাদের সমস্ত মস্তিষ্ক এবং যত চাপ থাকে শরীরে ক্লান্তি দূর করার জন্য এক গ্লাস আখের গুড়ের শরবতই যথেষ্ট। আর কথা না বাড়িয়ে আমি এখন চলে যাব যে আখের গুড়ের যে কাঁচামাল যেটা থেকে আখের গুড় হয়, ওইটা কিন্তু আপনাদেরকে আমি আজকে দেখাবো। আমার পিছনে যেগুলো দেখছেন এগুলোকে ইক্ষু বলা হয়, বাংলা ভাষাতে ইক্ষু বলা হয়। এগুলো আখ, এটারে স্থানীয় ভাষায় বলা হয়
দবির ভ্যারাইটি।
দবির ভ্যারাইটিস। স্থানীয় ভাষায় এলাকার মানুষ এটারে, এই আখটারে বলে দবির ভ্যারাইটিস। এর অপর নাম হচ্ছে কালো আটাশ।
কালো 28।
এই কালো আটাশ বা দবির ভ্যারাইটিস সবই কিন্তু একটা আখেরই নাম। আর এই আখের যে রসে এত পরিমাণ সোগার, এই সোগারটা অত্যন্ত মিষ্টি এবং সুস্বাদু। আর এই আখ মাড়াই করে যখন আপনার জাল দেওয়া হয়, চোলাতে নিজে জাল দিবে, জাল দেওয়ার পরে পর্যায়ক্রমে এটা কিন্তু আপনার গুড়ে পরিণত হবে। তখন কিন্তু ওই গুড়টা চেহারা এবং কালার অটোমেটিক এত সুন্দর আসবে। আমরা এখন চলে যাচ্ছি এই যে বানের ধারে। দেখেন, আমরা কিন্তু যতবারই এই গুড়ের ব্যবস্থা করছি আপনাদের জন্য একই জায়গাতে আসছি। এই গ্রামে আমরা যে জায়গাতে আছি, এই গ্রামে কিন্তু অনেক ঘরে অনেক বাড়িতে এই গুড়ের আবাদ হয়। আর এই গুড়ের আবাদ বা গুড় তৈরি করার অনেক ব্যবস্থাপনা আছে। আমরা কিন্তু এই এলাকাতে ঘুরে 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 এক জায়গাতে কিন্তু আমরা নির্ধারিতভাবে এই গুড়ের জন্য আসি এবং এখান থেকে আমরা গুড় নিয়ে যাই। সেটা হচ্ছে আর কেউ নাই, সেটা আমাদের বাবুল পারামানিক ভাই। উনি একজন দক্ষ কারিগর এবং খুবই ভালো মনের মানুষ। তিনার মনের মধ্যে কোনো ভেজাল নাই, তিনি নিজে অনেক সঠিক একজন মানুষ। তো ওনার কাছে কিন্তু আমরা নিয়মিত আসি এবং ওনার কাছ থেকেই এখান থেকেই কিন্তু আমরা গুড় সরবরাহ করি। আর এখানে দেখেন কত সুন্দর এখন কিন্তু জাল চলতেছে। এই জালে জাল জাল দিতে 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 এক পর্যায়ে কিন্তু ঘনত্ব আসবে এবং গুড়ে পরিণত হয়ে যাবে। এই যে চুলা দেখেন কিভাবে আগুন জ্বলতেছে নিচ দিয়ে। তো বাবুল ভাই, এখন যে গুড়টা রেডি করার জন্য মানে প্রক্রিয়াধীন আছে, এটা আর কত সময় লাগতে পারে?
এখনো সময় লাগবে আপনার ধরেন 1 থেকে 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা সময় লাগবে।
এখনো 1.5 ঘন্টা সময় লাগবে বাবুল ভাই বলতেছে। 1.5 ঘন্টা পর অথবা তারও ঊর্ধ্বে 1.75 ঘন্টাও লাগতে পারে।
হ্যাঁ, লাগতে পারে।
তারপরে কিন্তু প্রকৃতভাবে এই গুড়ের চেহারা আমরা দেখতে পারবো এবং তখন কিন্তু আস্তে আস্তে গুড়ে রূপান্তরিত হবে।
রূপ আসবে, রূপ আসবে। আর
তো এই ছিল আজকে আমাদের এই ভিডিও।
নামটা দেন
আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন,
আমাদের ইউটিউবে মেন হচ্ছে জনপ্রিয়তা বেশি।
ইউটিউব।
আমরা শীঘ্রই আপনাদের সঙ্গে আসব এবং আমাদের সঙ্গে আমাদের কাছ থেকে গুড় নেওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থা থাকবে। এখানে আমাদের ইউটিউব চ্যানেল আছে এবং গুড়ের বাজার পেজ আছে, ওখানে আপনারা ফলো করবেন, ওখানে আপনারা
কি বললাম?
দূরে ভাই, আমার ওই যে খাম্বার কাছে বাসায়
যোগাযোগ করবেন। আমরা সব সময় আপনাদের নিকটেই থাকব।
দোকান
তো এই ছিল আজকে আমাদের এই ভিডিও।
অভ্র নেই, অভ্র নেই,
আমাদের পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় রইলেন।
হ্যাঁ
সেই পর্যন্ত যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
অভ্র নেই।
ও বুঝতে পারছি, কথা বলতে পারছি।
আল্লাহ হাফেজ।